হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসছি কিয়ারি মার্কেটে। তো আর একবার আসছিলাম, তখন ছিল ফ্রাইডে, তখন মার্কেট বন্ধ ছিল। তো আজকে খোলা, তো আবারও চলে আসছি এখানে। তো আপু একটা টু পিস নিয়েছিল, এটার সাথে ওড়না মিলাচ্ছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর হিজাব, ওড়না, আরও অনেক কিছুই আছে। তো ওরা এখন ওড়না খুঁজে পাচ্ছে না। তো জামার সাথে মিলানো একটা ওড়না তো দেখছে, তো উনি পরে দেখতেছে না কেমন লাগে। তো ওনাকে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ওনার থেকে ওড়নাটা অনেক পছন্দ হয়েছিল, তারপরে ওনার জামার সাথেও ম্যাচিং হয়েছে, তো উনি ওড়নাটা নিয়ে নিয়েছে। আজকে আপনাদেরকে পুরো মার্কেটটা ঘুরে দেখাবো আমি। তো এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, তো উনি ব্যাগ দেখতেছে। তা আম্মু আমার জন্য ব্যাগ পছন্দ করতেছে। এদিকে আবার দেখছি জুতা, জুতা যেখানে ওখানে তো আমিও, আমার জুতা অনেক ভালো লাগে। তো এখানে অনেক সিম্পলের মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতা আছে। তো এদিকে আবার ব্যাগ দেখছি, ব্যাগ এগুলো অনেক সুন্দর। তো এখানে কসমেটিকের দোকানে আসছিলাম একটা ক্রিম কেনার জন্য। তো এখানে ছোট বাচ্চাদের খেলনাও বিক্রি করে। তো এখান থেকে ক্রিম কিনি নাই, কয়েকটা দোকান দেখি তারপর কিনবো। তো নিচের তলা পুরোটাই ঘুরে দেখেছি, এখন উপরে উঠবো। দোতলায় যাচ্ছি, দেখি ওখানে কি কি জিনিস আছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েদের টপস আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে। তো টপস গেঞ্জি খুবই সুন্দর, আমার থেকে অনেক ভালো লাগতেছে। এখানে কিউট কিউট বেবিদের জন্য পুতুল আছে, অনেক সুন্দর।
তো এখানে একটা দোকান আসছি, এখানে অনেক সুন্দর সুন্দর টু পিস আছে। তো এখানে ছোট বাচ্চাদের কাপড়ও আছে। তাই একটা কসমেটিক দোকান আসছি ক্রিম দেখার জন্য। তো এখানে ব্যাগ আছে, লিপস্টিক আছে, নেইল পালিশ আছে। তো এখানে ক্লিপ আছে। তো এখানে কানের ঝুমকা আছে অনেক সুন্দর। তো আমার ছোট বোনের জন্য গেঞ্জি খুঁজতেছে, ওর সাইজের গেঞ্জি পাওয়া যাচ্ছে না, সব আমাদের সাইজের। তো এখানে অনেক সুন্দর সুন্দর টপস আছে। এখানে এসে আমি পুরাই পাগল হয়ে যাচ্ছি, এটা দেখে ওইটা দেখে আমার পছন্দ হয়ে যাচ্ছে। হয়তো আমি বেশি মার্কেট করি, তাই আম্মু বলতেছে না এখন তোমার জন্য কিনবো না, এখন ওর জন্য কিনবে। তাই আমি বলছি আচ্ছা কিনো, আমার তো এমনি অনেক কাপড় আছে, এতগুলো কাপড় দিয়ে কি করব। তো ওর জন্য গেঞ্জি খুঁজতে খুঁজতে তিনতলা চারতলায় চলে আসছে, তাও পাচ্ছে না। তো একটা দোকানে দেখছি এখানে সব গেঞ্জি, বড়দেরও আছে, টপসও আছে, সব কিছুই আছে। তো এখান থেকে ওর সাইজের গেঞ্জি পাওয়া গেছে। তো আম্মু বলতেছে এগুলো কি ওকে মানাবে? আমি বলছি হ্যাঁ ওকে মানাবে। তো একটু বেশি হলুদ টাইপসের এখানে বেশি। তো আম্মু দুই সেট নিয়েছে। ওই দোকান থেকে ওর জন্য দুইটা গেঞ্জি সেট নিয়েছে। তো আমি বলছি আরও দেখি। তো এখানে আসছে গেঞ্জিগুলো অনেক সুন্দর, এখানে গেঞ্জিগুলো, কিন্তু এগুলো হচ্ছে আমাদের সাইজের গেঞ্জি। তো এখানে অনেক সুন্দর সুন্দর টপস আছে, টু পিস আছে। তো আম্মু বলতেছে উপর থেকে ঘুরে এসে, তো আমি বলছি আচ্ছা আসো। তো উপরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো এখানে ছেলেদেরও আছে। তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন নিচে নেমে যাচ্ছি। আবারও চলে আসছি প্রথম যে দোকানে ক্রিম দেখে গিয়েছি ওই দোকানে। ওই দোকানে ভালো ক্রিমটা দেখাইছিল, কিন্তু অন্য অন্য দোকানে গিয়েছিলাম, ওইরকম ভালো লাগতেছে না, তো আবার ওইখানে আসছি।
তো কেনাকাটা শেষ, এখন চলে যাব। সামনে একটা ফুচকার দোকান আছে, আমরা আরও একবার ওখান থেকে খেয়েছি, ফুচকাগুলো খুবই মজা। তো আবারও চলে যাচ্ছি ওখানে ফুচকা খাওয়ার জন্য। তো চলে আসছি। এখানে ফুচকাগুলো খুবই মজা, আমার অনেক ভালো লাগে। তো ফুচকা চলে আসছে, আমার অনেক ফেভারিট ফুচকা। তো এখানে ফুচকাগুলো খুবই মজা। তো আম্মু, আমার কাজিন খাওয়া শুরু করে দিছে। তো আমি না খেয়ে ভিডিও করা শুরু করছি, আমাদের খাওয়া শেষ। আজকের ফুচকাগুলো বেশি ঝাল ছিল, তাই পানি খাচ্ছি। একটা লাচ্ছি নিচ্ছি। তো আমার কাজিনকে বলতেছি, আমি দুইটা ফাইভ দিতে বলছি যেন আমি আর উনি খেতে পারি। উনি বলতে খাবেন, আমি জোর করি উনি সহ খাচ্ছি। তো এখন খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব। তো আমি চলে আসছি রাস্তা পার হয়ে, কিন্তু ওরা এখন আসতে পারে নাই। তো আবার হকার আছে এখানে, তো হকারে দেখতেছি ব্যাগগুলো খুবই সুন্দর। তো আমি এখানে ব্যাগ এগুলো ধরে ধরে দেখতেছি কেমন। এগুলো অনেক সুন্দর ব্যাগ, আমার ইচ্ছা করে যেটাই দেখি ওটাই সুন্দর, ইচ্ছা করে সবগুলা বস্তা বেঁধে নিয়ে চলে আসি। এটাও সুন্দর আছে। ওই যে আমি যে বলেছি জুতা যেখানে আমিও সেখানে, তো আমি আবারও চলে আসছি জুতার কাছে। তো উনি পরে দেখতেছে, আমি দেখতেছি। তো এখন এখানে কিছু বেডশিট দেখছে উনি, তো ওখানে বেডশিট দেখতেছে। এখানে বেডশিটগুলো খুবই সুন্দর। কিছু কিছু হকারে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই বেডশিটটা খুবই সুন্দর, এটা উনি পছন্দ করছে। তো উনি এটা প্যাকেট করে দিচ্ছে, এটা আমাদের পছন্দ হয়েছে। তো এদিকে আমি টপস দেখতেছি, টু পিস দেখতেছি, এদিকে টু পিস আছে।
এখানে টু পিসগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার টু পিসটা। তো এখন আমরা বাসায় চলে যাব, রিক্সা ঠিক করতেছি। ফাইনালি বাসায় চলে আসছি, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। তো কি কি কিনেছি এগুলা দেখাবো। তো আমার ছোটো বোনের জন্য দুইটা গেঞ্জি সেট নিয়েছি। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। জামার সাথে ম্যাচিং করা ওড়না এটা নিয়েছি। যে বেডশিটটা হকার থেকে নিয়েছি ওইটা অনেক সুন্দর বেডশিটটা। বাসায় আনার পর থেকে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমার ভিডিওটি এতটুকুই। তো আমাদের শপিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।